This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এই মুহূর্তে বিপর্যস্ত উত্তরবঙ্গের দিকে নজর রাখতেই হচ্ছে। তিস্তা এই মুহূর্তে ফুঁসছে। তিস্তা নদীর জল বেড়ে বিপর্যস্ত DARJEELING, জলপাইগুড়ি সহ বিস্তীর্ণ এলাকা। লাচুংয়ে 100টি গাড়িতে অন্তত 800 পর্যটক আটকে পড়েন। DARJEELING থেকে কালিম্পং যাওয়ার রাস্তা বন্ধ। তিস্তা বাজার হয়ে DARJEELING এ যাওয়ার রাস্তায় বইছে তিস্তার জল। নদীর জল উপচে ভাসছে DARJEELING থেকে পেশক রোড ধরে সিকিম যাওয়ার রাস্তাও। এভাবেই বৃষ্টি চলতে থাকলে আরো বড় বিপর্যয়ের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
এটা পেশক রোড, সেই রাস্তার উপর দিয়ে বইছে তিস্তা। তার আগে আমি ওই ছবিটা দেখানোর আগে এই জায়গাগুলো দেখাই। কিছুক্ষণ আগেও কার্যত এখন যেখানে দাঁড়িয়ে আছি প্রবল জলস্রোত বইছিল রাস্তার উপর দিয়ে। এই সেই গাছের লগ যেগুলো কিন্তু তিস্তার জলস্রোতে কার্যত ভেসে আসে এবং বড় বড় একাধিক গুড়ি রয়েছে এই রাস্তার বিভিন্ন এলাকা দিয়ে। এই রাস্তাটা কিন্তু মূলত DARJEELING থেকে সিকিমকে জোড়ে, অর্থাৎ DARJEELING থেকে জোরবাংলো হয়ে যারা কালিম্পং বা গ্যাংটকের দিকে যান তারা এই রাস্তাটাকে ব্যবহার করে সিকিমের উদ্দেশ্যে চলে যান, অথবা শিলিগুড়ি থেকে যারা এই বিকল্প রাস্তায় DARJEELING এর দিকে যেতে চান তারা কিন্তু জোরবাংলো হয়ে এই রাস্তা দিয়ে যান। আমি দেখাবো গোটা এলাকাটায় পলি পলি পড়ে আছে, রীতিমতন পা টিপে টিপে হাঁটতে হচ্ছে, কারণ প্রতি মুহূর্তে কিন্তু বিপদের আশঙ্কা রয়েছে। কিছুক্ষণ আগেও এখান দিয়ে তিস্তার জল বইছিল, সেই জলস্তর সবে নেমেছে এবং একটু আগে এগোলে পরে আমরা সেই ছবিটাও আর কিছুক্ষণের মধ্যেই দর্শকদের দেখাবো, যেখান দিয়ে এখনও রাস্তার উপর দিয়ে তিস্তার জল বইছে। অর্থাৎ কতটা পরিমাণ জলরাশি এই এলাকা দিয়ে কার্যত প্রবল বেগে বয়ে গেছে। আমি দেখাচ্ছি ছবিটা, কার্যত গোটা রাস্তাটা জুড়ে কিন্তু রাশি রাশি পলি পড়ে আছে। কিছুক্ষণ আগেও জলস্রোত এই রাস্তার উপর দিয়ে বইছে। আমি দেখাবো উপরে ওই ব্রিজটা, ওই রাস্তাটা কিন্তু গ্যাংটকে যাওয়ার রাস্তা, অর্থাৎ শিলিগুড়ি থেকে যে রাস্তাটা গ্যাংটক বা কালিম্পংয়ের দিকে চলে গেল সেই রাস্তা। আর এই তিস্তা বাজার থেকে যে রাস্তাটা নেমে এই দিক দিয়ে সোজা DARJEELING এর উদ্দেশ্যে চলে যায়, সেই রাস্তার উপর দাঁড়িয়ে আছি। সেই রাস্তা কিন্তু এখনও বন্ধ, অর্থাৎ DARJEELING থেকে যারা সিকিমের দিকে যেতে চান বা কালিম্পংয়ের দিকে যেতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ যান চলাচল এই মুহূর্তে এই রাস্তা দিয়ে সম্ভব না, গাড়ি চালানো যাচ্ছে না, ফলে পায়ে হেঁটে এভাবে পা টিপে টিপে এগোতে হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে পলি। এবং আমি দেখাবো ওখানে রাস্তার উপর দিয়ে তিস্তা প্রবল বেগে এখনও বইছে, আমি সেই ছবিটা দেখাই। আমি একবার দেখাবো এই যে রাস্তার উপর দিয়ে জল বইছে এবং প্রচুর পলি, কার্যত পা ঢুকে যাচ্ছে, যে কারণে এগোতে পারছি না। গোটা এলাকাটা দিয়ে কিন্তু এখনও তিস্তার জল বইছে, অর্থাৎ তিস্তার জল এবং এই রাস্তা একই লেভেলে রয়েছে, যে কারণে এই এলাকাগুলো থেকে জল নামলেও এখনও ওই যে এলাকাগুলো, সেই এলাকা দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরায় জল বইছে এবং রাস্তার উপর দিয়েই সেই তিস্তার জল প্রবাহিত হচ্ছে এবং গোটা এলাকাটা জুড়ে প্রচুর পরিমাণে পলি। এভাবে পা টিপে টিপে এগোতে হচ্ছে এই এলাকায়। গোটা রাস্তা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ। এই পলি সরিয়ে রাস্তা আবার যান চলাচলের জন্য উপযুক্ত করতে বেশ কিছুটা সময় লাগবে। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, তিস্তা বাজার, TV9 Bangla.
সক্রিয় বর্ষা, উত্তরের পরিস্থিতি আরো খারাপ হওয়ার আশঙ্কা। আরো 4 থেকে 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আজকাল উত্তরে 3 জেলায় লাল সতর্কতা। সিকিমে প্রবল বৃষ্টিতে তিস্তার জলস্তর আরো বাড়তে পারে। মঙ্গনে একদিনে 220 মিলিমিটার বৃষ্টি, ফুঁসছে তিস্তা। তিস্তা বাজারে রাস্তার উপর দিয়ে বইছে নদীর জল। এখনো বন্ধ DARJEELING কালিম্পং যোগাযোগ। বিপাকে পড়তে পারেন কয়েক হাজার পর্যটক। জলপাইগুড়িতে তিস্তা পাড়ের বাসিন্দাদেরও সতর্কতা। বাংলার পাহাড় ও সিকিমে আরো ধস নামতে পারে। আর এবার দক্ষিণবঙ্গের খবর দিই আপনাদের। দক্ষিণবঙ্গের জন্য দুঃসংবাদ আপাতত। রবিবারের মধ্যে বর্ষা আসার কোনো আশা নেই। শুক্রবার নয়, শনিবার পর্যন্ত মেয়াদ বাড়ল তাপপ্রবাহের। পশ্চিমের 5 জেলায় শনিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা। আগামীকাল আরো 2 জেলায় তাপপ্রবাহের আশঙ্কা। কলকাতা সহ বাকি জেলায় ভ্যাবসা গরমই চলবে। আপাতত ঝড় বৃষ্টি বিক্ষিপ্ত, তাই ভরসা দক্ষিণবঙ্গে। নজর রাখবো আরামবাগের দিকে। মর্মান্তিক দুর্ঘটনা, লরির সঙ্গে ধাক্কা কেন্দ্রীয় বাহিনী বোঝাই বাসে। জখম 7 সিআরপিএফ জওয়ান, দুজনের অবস্থা আশঙ্কাজনক।
आप लोग कितने कितने आदमी थे गाड़ी में? चार। आप क्या है? अच्छा है आप लोग?
क्या हॉस्पिटल गए हैं, अब पता चलेगा क्या हुआ है।
कितना लोग हॉस्पिटल गया है?
4 जवान गए, एक हो गया है खलासी।
चार।